আমার বান্ধবী সালমা এর আগের বারও ঢাকায় আসছে, বাট আমাদের দেখা হয়নি। তো এবার আবার আসছে, তো ভাবলাম এবার হয় আমি গিয়ে, না হয় সে আমার বাসায় আসবে। তো কোনোভাবে তারও আসা হচ্ছে না, আবার এদিক থেকে আমারও যাওয়া হচ্ছে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি ডিসাইড করলাম যে না থাক, আমিই যাই, ওর সাথে দেখাটা করি। ও যেহেতু একটু বেশি ব্যস্ত, আবার এত দূর আসতেও পারছে না। তা আমি সকাল সকাল যাওয়ার কথা, সেখানে আমার হয়ে গেছে প্রায় বারোটা। আমি চলে গিয়েছি প্রথমে বনশ্রীতে একটা সিএনজি নিয়ে। আর কথা ছিল সে আমার আগে এসে দাঁড়াবে, কিন্তু সেভাবে হয়নি কোনো কিছুই, সে আমার পরেই আসছে। তো ওই বনশ্রী থেকে আমরা হালকা কিছু খেয়ে তারপর চলে আসছি বনানী। তার কিছু কারণ আছে, কারণ বেশ কিছু মাস আগ থেকে আমি বনানী যেতে চাচ্ছি, বাট হচ্ছে না কোনোভাবে, কারণ সাথে কেউ না থাকলে একদমই ভালো লাগে না কোথাও যেতে, ঘুরতে বা কিনতে হোক সেটা খাইতে। তো আমরা যখন বনানীতে যাই তখন আমাদের পছন্দের কিছু জিনিস ছিল, সেগুলো আমরা খুঁজে খুঁজে দেখি, শপিং করি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো এক ভিডিওতে। তারপর বনানীর এক রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা, এখানে তো নতুন কোনো কিছুই চিনি না, এখানকার ভালো খাবার কোথায় পাওয়া যায়? তো মামা বলল যে আমার রিক্সায় উঠেন, আমি নিয়ে যাব। তো মামা আমাদেরকে নিয়ে যায় একটা হচ্ছে খিচুড়িওয়ালা নামক রেস্টুরেন্টে। তো আমার কাছে দোকানটা খুবই পছন্দ হয়। মামাও খুব ভালো মানুষ ছিলেন, দোকানের সামনে গিয়ে আমাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার ম্যাডাম, দোকানটা কি পছন্দ হয়েছে গেট আপ দেখে? আমি বললাম একদম। তারপর আমরা খিচুড়িওয়ালাতে যাই, আর তখন একজন একদমই লোকজন ছিল না। তো আমারও মনে হচ্ছিল যে খিচুড়িটা ভালোই হবে। আমি আর সালমাই ছিলাম। প্রথমেই সালমা চাচ্ছিল যে একটা খিচুড়ি আমরা দুইজনেই ভাগ করে খাবো, কিন্তু এটা আমি কোনোভাবেই মানছিলাম না, কারণ আমি একদম সকাল থেকে উপোস, আমার খুবই খিদে ছিল। আমি জানি যে একটা খিচুড়ি আমি একদম নিঃশ্বাস বন্ধ করে খেতে পারবো, আর ওদের খিচুড়ি ভালো হবে এটাও চোখ বন্ধ করে আমার জানা ছিল। তো ফাইনালি আমাদের জন্য দুইটা খিচুড়ি চলে আসে, সাথে এক্সট্রা টাকা পে করে আমরা কিছু ভর্তা অর্ডার করি। Thank you so much.